আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান 2020 সালে গড় ব্যবধান, যেটা খ বিভাগে ছিল গড় ব্যবধান নির্ণয়, এই গড় ব্যবধান নির্ণয় কীভাবে করবে যদি উপাত্ত দেয়া থাকে এবং সেই সাথে যদি এফ যেটা গণসংখ্যা যদি দেয়া থাকে, এটা সাধারণত খ বিভাগেই আসে, এরকম প্রশ্ন কিন্তু গ বিভাগে আসে না, শুধু খ বিভাগেই এরকম কোশ্চেন কিন্তু মাঝে মাঝে বোর্ড কোশ্চেন হিসেবে দেয়। এখন গড় ব্যবধান নির্ণয় করতে হলে পরে এটা সূত্র কি? গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে গড় ব্যবধানকে হচ্ছে এমডি দ্বারা প্রকাশ করা হয় এক্স বার, যেহেতু হচ্ছে এক্স বার বলতে আমরা কি বুঝি? গড় বুঝি। এখানে হচ্ছে সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স বার পরম মান বাই হচ্ছে এন। এখানে যে দুইটা তোমরা দেখতেছো হচ্ছে খাড়া লম্ব, এই লম্ব দুইটাকে আমরা হচ্ছে পরম মান বুঝি, এটা হচ্ছে পরম মান বলে। আর পরম মানের মধ্যে কখনো কিন্তু মান মাইনাসে হয় না, পরম মানের মধ্যে মান কখনো মাইনাস হয় না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে বলতেছে সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স বার, এখানে এফ এর মান কিন্তু আমরা জানি, এখানে দেয়াই আছে, যেটা গণসংখ্যা, এফ এর মান কিন্তু দেয়া আছে। পরবর্তীতে বলতেছে যে এক্স বার, এক্স বার বলতে আমরা কি বুঝি? এক্স বার বলতে আমরা হচ্ছে, এক্স বার বলতে আমরা গড় বুঝি। আর গড়ের সূত্র কি? গড়ের সূত্র হচ্ছে যদি এরকম এফ এক্স দেওয়া থাকে তাহলে হচ্ছে summation F X by N. তাহলে এক্স বারের মান বের করতে হলে পরে আমার এই সূত্র দিয়ে করতে হবে summation F X by N. F R এক্সের মাঝে কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক। আর সামেশন কি? সমষ্টি। কার সমষ্টি? এফ এক্সের মান যেটা গুণ করে পাবো তার যোগ করলে কিন্তু আমরা সামেশন অর্থাৎ সমষ্টির মান কিন্তু পেয়ে যাচ্ছি। আর এন হচ্ছে কি? এন হচ্ছে এফ এর সমষ্টি, অর্থাৎ এখানে যে এফ হচ্ছে গণসংখ্যা আমরা বুঝি, এটা সমষ্টি কিন্তু এন এর মান। তাহলে এন সমান হচ্ছে, এগুলো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 70 হয়। তাহলে আমরা কিন্তু এন এর মানটা পাইছি, অর্থাৎ আমার যে এখানে নিচে যে মানটা বা আমাদের যে গড় নির্ণয় যে করতে যে summation F X by N লাগবে, এন এর মানটা কিন্তু আমরা 70 পাইছি। 70 কীভাবে পালাম? এখানে 4 8 12 20 15 6 5 এগুলো সম্পূর্ণ যোগ করেছি, যোগ করে আমরা 70 পাইছি। এবার আমাদের কি করতে হবে? এক্স বারের মান লাগবে, সেহেতু আমাদের গড় বের করতে হবে। গড় বের করতে হলে কী করতে হবে? এফ আর এক্সের মান কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে এফ আর এক্সের মান আমরা গুণ করি, তাহলে এফ এক্সের মান পাবো। তাহলে 10 আর 4 যদি গুণ করি 4 10-এ 40, তোমরা এইভাবে কিন্তু খুব কেটে নেবে। তারপর হচ্ছে 20 আর 8 যদি গুণ করি তাহলে 160, 30 আর 12 গুণ করলে 3 12 36, 360, 40 আর 20 গুণ করলে 800, 50 আর 15 যদি গুণ করি 750, 60 আর 6 যদি গুণ করি 6 6 36, 360, আর 70 আর 5 যদি গুণ করি 350। তাহলে কিন্তু আমরা এফ এক্সের মান পাইছি। কিন্তু এখানে গড়ে বলতেছে যে তোমরা সামেশন এফ এক্সের মান বের করতে হবে। তাহলে সামেশন এফ এক্স মানে কি? এফ এক্সের মানটা যোগ করব। তাহলে এফ এক্সের মানটা যোগ করবো, এফ এক্সের মান আমরা পাইছি, এটা যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে সামেশন এফ এক্সের মান পাবো। তাহলে এই সংখ্যাগুলো যদি যোগ করি, যোগ করে 2820 পাই। এবার কিন্তু আমরা গড়ের সূত্রটা করতে পারতেছি। তাহলে গড়ের সূত্র ছিল summation F X by N. তাহলে গড় হচ্ছে সামেশন এফ এক্সের মান আমরা কত পাইছি? 2820। তাহলে এখানে দিই 2820। এনের মান কত পাইছি? এনের মান আমরা 70 পাইছি। তাহলে এটা যদি ভাগ করি, ভাগ করলে পরে 40.29, এটা হচ্ছে প্রায়। তাহলে আমরা কিন্তু গড়টা পাইছি। এবার আমরা কি পরম মান এক্স মাইনাস এক্স বারের মান বাই করব। তাহলে এক্স বারের মান পাইছি, এক্সের মান আমাদের আছে, তার মানে এক্স মাইনাস এক্স বার, তার মানে কি বোঝাচ্ছে? এগুলো প্রত্যেকটা এক্সের মান। এক্সের মান থেকে কি বিয়োগ করতে হবে? এক্স বারের মান। এক্স বারের মান কি? গড়। আর গড় আমরা কত পাইছি? 40.29 কিন্তু আমরা পাইছি। তার মানে আমরা কিন্তু সামেশন পরম মান এক্স মাইনাস এক্স বারের মান বাই করব, পরম মান এক্স মাইনাস এক্স বারের মান আমরা বাই করব, পরম মান এক্স মাইনাস এক্স বারের মান বাই করব। সেক্ষেত্রে এক্সের মান কত? এক্সের মান হচ্ছে 40। তাহলে 40 থেকে কি বিয়োগ করব? গড় বিয়োগ করব। আর গড় আমরা কত পাইছি? গড় আমরা পাইছি হচ্ছে 40.29। তাহলে 40.29 আমরা পাইছি, 40.29। আমরা 10 থেকে 40.29 বিয়োগ করব। তাহলে যদি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে 30.29 হয়। এরপরে আমরা 20 থেকে গড়ের মান 40.29 এটা আমরা আবার বিয়োগ করব। প্রত্যেকটার সাথেই গড়ের মান 40.29 বিয়োগ হবে। তাহলে 20 থেকে যদি 40.29 বিয়োগ করি, সেক্ষেত্রে হচ্ছে 20.29। এখন একটা প্রশ্ন যে এক্স বিয়োগ এক্স পরম মান, এক্স বিয়োগ এক্স বারের মান, তাহলে এক্স হচ্ছে যদি 10 হয় তাহলে 10 বিয়োগ কত 40.29। এক্ষেত্রে কিন্তু আমরা জানি যে বর্ডার আগে মাইনাস থাকলে পরে অ্যান্সার হবে মাইনাস, তাহলে মাইনাস 30.29। যেহেতু আমরা হচ্ছে পরম মান বলেছি, পরম মানের মধ্যে কোনো মান মাইনাসের হয় না, সেজন্য কিন্তু এগুলো প্লাস হচ্ছে। এখানে ছোট বড় কিন্তু আমরা দেখতেছি না কোনটার আগে মাইনাস কোনটার আগে প্লাস, বিয়োগ করে যা হবে সেটাই বসাইতে হবে, কিন্তু প্লাস মাইনাসের দিকে খেয়াল রাখা যাবে না, কারণ এটা হচ্ছে পরম মান আর পরম মানের মধ্যে কোনো মাইনাস হয় না। 12 থেকে এবার 40.29 বিয়োগ করি তাহলে হচ্ছে 10.29। তারপরে হচ্ছে সরি 12 থেকে না 30 থেকে, 30 থেকে যদি 40.29 বিয়োগ করি তাহলে 10.29। এবার 40 থেকে 40.29 যদি বিয়োগ করি 0.29। তারপরে 50 থেকে যদি 40.29 বিয়োগ করি তাহলে হচ্ছে 9.71। এবার আমরা আবার বিয়োগ করবো 60 থেকে 40.29 বিয়োগ করি 19.71 হচ্ছে। তারপরে আমরা বিয়োগ করবো হচ্ছে 70 থেকে, 70 থেকে 40.29 বিয়োগ করলে পরে 29.71। তাহলে কিন্তু আমরা সামেশন এক্স মাইনাস এক্স বারের মান পাইছি, কিন্তু এখানে বলতেছে এফ পরম মান এক্স মাইনাস এক্স বার, তার মানে এর মাঝে গুণের সম্পর্ক আছে কার, সেই ক্ষেত্রে আমরা এফ এর সাথে এই মানগুলো গুণ করব। এফ এর মান কি, এই যে এই লাইনটা এফ এর মান, তাহলে এফ এর মান 4, 4-এর সাথে কি হবে, এটা কি হবে গুণ হবে, কারণ পরম মান এক্স মাইনাস এক্স বার পরম মানের মানটা এই লাইনে, সেক্ষেত্রে এই লাইনের সাথে এই এফ এর লাইনটা কী হবে গুণ হবে। 4 দিয়ে 30.29 যদি গুণ করি 121.16। তারপরে 8-এর সাথে 20.29, এগুলো সম্পূর্ণ তোমরা ঘরের মধ্যে ঘর কেটে নেবে। তারপরে 8-এর সাথে যদি 20.29 যদি গুণ করি 162.32। 12-র সাথে 10.29 যদি গুণ করি 123.48। তারপরে 20-এর সাথে 0.29 গুণ করলে 5.8। 15-র সাথে 9.71 যদি গুণ করি 145.65। এরপরে 6-এর সাথে 19.71 যদি গুণ করি 118.26। তারপরে 5-এর সাথে যদি 29.71 যদি গুণ করি 148.55। তাহলে কিন্তু আমরা এফ ইন্টু পরম মান এক্স মাইনাস এক্স বারের মান কিন্তু পাইছি। এর বলছে যে সমষ্টি, এবার এই মানটা যেহেতু পাওয়া হয়েছে, এবার কি বের করতে বলতেছে, সমষ্টি বের করো। তাহলে সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স বার পরম মান, এগুলো যোগ করলে আমরা এটাই পাচ্ছি। তাহলে এই মানগুলো কি করতে হবে, এই মানগুলো সব যোগ করতে হবে। যদি যোগ করি 825.22। এবার হচ্ছে আমরা মান বসাই, সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স বারের মান পালাম হচ্ছে 825.22, 825.22। এনের মান কত পাইছি, এনের মান বলছে যে এফ এর মানগুলো যোগ করলে এনের মান পাওয়া যায়, তাহলে 70, তাহলে 70। এটা এবার ভাগ করি 11.79 প্রায়, এটা হচ্ছে অ্যান্সার।